খুনি বদমাইশরা খারাপ থাকে, কোরআন বিরোধী চাঁড়ালরা খারাপ থাকে। কোথায় আপনাদের সমন্যা? কোথায় সমন্যা? কোথায় তার বাপ? এই দুই জানোয়ার এখানের মাহফিলগুলো বন্ধ করেছে। আমার স্পষ্ট মনে আছে, আমার এক খাদেমকে ফোন করে সমন্যা বলেছে, এখানে কোন জামাতের মুফাসসির ঢুকতে পারবে না, জামাতই থাকবে, কোরআনই থাকবে, তোরা পান্ডারা থাকতে পারবি না।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
দিয়ে দাও, লাইভ করুক। আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন জমিনে থাকতে দেব না। জমিন কার? আরো চিৎকার করে বলেন, এই আকাশ কার? আমাদের শরীরের মালিককে, অক্সিজেনের মালিককে? তো এসব শয়তানগুলো আসলো কোত্থেকে? এরা আসলো কোত্থেকে? এসব ভাড়াটিয়াগুলো কোত্থেকে এসেছে? আল্লাহ বলছেন, উত্তরাধিকার সূত্রে নেককার দেখে আমি আমার জমিন উপহার দিয়ে দিয়েছি। পাঁচ ওয়াক্ত নামাজে নেককারদের জন্য আমরা দোয়া করি, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সলিহিন। আল্লাহ আমাদের সবাইকে সালেহ বানায়া দেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই মাহফিল যখন শুরু হয়, আমি আর গিয়াস, গিয়াসের তখন দাঁড়িয়ে উঠে নেই, আমি বোধহয় খুব বুড়া ছিলাম। এই রাস্তাটা ছিল ভাঙা, ইট সলিং, মধ্যখানে এত বড় গর্ত। ওই গৌরীপুরের থেকে এখানে আসতে আমাদের মাত্র আড়াই ঘন্টা লাগছে, বেশি লাগে না। এও খতমে ইউনুস পড়তেছে, আমিও দোয়া কুনুত পড়তেছি, কোন দিকে পড়ে কোন খাদে পড়ে। সেখান থেকে আজকে তিলে তিলে যারা এই মাহফিলটাকে গঠন করলেন, খুব বেশি মনে করছি সাদেক সাহেবকে, খুব বেশি মনে করছি শহীদুল্লাহ তালুকদারকে। হাসি মুখে এখানে বসে থাকতেন, হৃদয় দিয়ে ভালোবাসতেন আমাদের এই কোরআনের বাগানকে। তালুকদার পরিবারের যতজন কবরস্থ হয়েছেন আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মেহমান করে দেন। এই পরিবারের প্রত্যেকটি মানুষকে আপনি মাফ করে দেন। এই পরিবারের কারণে বিগত আঠাইশ বছর চাঁদপুরের সবচেয়ে বড় মাহফিলে পরিণত হয়েছে মাইতাদিয়ার মাহফিল। কুমিল্লা এটা না, এটা চাঁদপুর না? হ্যাঁ, চাঁদপুরও তো কুমিল্লা। চাঁদপুরে চিনে কে?
হ্যাঁ, কুমিল্লা, আল্লাহ কুম লিল্লাহ, আল্লাহর জন্য যারা দাঁড়ায়, আল্লাহ এই মাইথার দিয়াকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন। এই মাহফিলের সকল সহযোগী, সমর্থক, উপস্থিতি যারা এসেছেন, আল্লাহ সবাইকে মাফ করে দেন। আমরা এখন দুরূদ ইব্রাহিমটা পড়ে কিছু দোয়া পড়ে সামনের দিকে অগ্রসর হব ইনশাআল্লাহ। পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আমরা ইনশাআল্লাহ এখানে আজকে আঠাশ বছর পর আমি আসলাম। কত বছর পর সুফিয়ান?
আট বছর।
না, ষোলো সালে লাস্ট এসেছি, আট বছর পর। এখানে আমার আগে কথা বলেছে আমারই মিতাও, ওর মাথায় পাগড়ি দিয়েছিলাম আমি, ছোট্ট ছিল খুব, এখনো ছোটই আছে। বলছে না মনোয়ার হোসেন মোমেন অত্যন্ত সুন্দর কথা বলে, আল্লাহ তার কথাগুলোকে আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। মরণুল ইসলাম মজুমদার, এটারে চিনি না, কুমিল্লার, আল্লাহ এটাকে কবুল করুক। নামের আগে কিচ্ছু নাই দেখি, কি এটা মোটিভেশনাল স্পিকার আবার কি? এসব মোটিভেশনাল স্পিকার লাগাবা না, এগুলো এগুলো বাংলাদেশের লোকেরা খায় না। এগুলো কোনো মাদ্রাসার ডিগ্রি থাকলে সেটা লাগাবা। আগামী দিন আসবে আমার অত্যন্ত স্নেহের ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার, সুন্দর কথা বলে বা দলিল কথা বলে। আসবে আল্লামা মুফতি আমির হামজা, এখানে বসে তাফসীর শুনতো, এই এই পায়ের কাছে। কুষ্টিয়ার অনেকগুলো প্রোগ্রামে দেখবেন ওকে পাওয়া যায়। ও ছোটবেলা থেকে একটু ভাঙাচুরা অবস্থা ওর, কয় ভার্সিটির মাল।
মাঝে মধ্যে ভালো কথা বলে, সবই ভালো কথা, কিন্তু মাঝে মধ্যে উল্টা পাল্টা কিছু বলে ফেলে। তবে খুব বেশি কোরআনের উপর দখল তার। আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন, আল্লাহ তার শরীরটাকে সুস্থ রাখেন। খাইতে পারে না, একটু ভালো করে খাওয়ায়া দিয়ে। মেশিন ছোট, ইঞ্জিন ইঞ্জিন ছোট। একদিন আমি খুব মাইরা খাওয়াইলাম, বমি করে, আর কইলাম কি রে, মেশিন ছোট হয়ে গেছে, বুঝেছেন? খাওয়াটাও একটা যোগ্যতা। কুলু আশরাবু ওয়ালা তুসরিফু, খাও পান করো কিন্তু অপচয় সীমা লঙ্ঘন করো না। কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া আমালু সালিহা, বেশি করে খাও, বেশি করে আমল করো। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ হামজাকে সহি সালামতে পৌঁছে দিক। মাওলানা হোসেন আহমদ মাহফুজ কথা বলবে আগামী দিন ইনশাআল্লাহ। এরা দুইটা ক্লাসমেট। শিল্পী কবির বিন সামাদের বা আব্বা ছিল আমার শ্রোতা, ও আব্বার হাত ধরে আমার মাহফিলে গিয়েছে, বহুবার বলেছে। কালকে মহিলা সমাবেশ আছে, মহিলা সমাবেশ কুমিল্লাতে শহরে একটা হতো, আর এই মাইতার দিয়া হয়। মোমেন সেখানে কথা বলবে, রুহুল আমিন সিদ্দিকী কথা বলবেন নড়াইলের। আর আজকের আমাদের সভাপতি আলহাজ মোহাম্মদ ফখরুল আলম তালুকদার, তালুকদার ফ্যামিলিরই এক সিংহ পুরুষ। আল্লাহ তার শরীরটাকে ভালো রেখে দিন, আল্লাহ তার অসুস্থতা দিয়ে তার গুনাহগুলো মাফ করে দিন। আরো আসতে বলেন আমিন, আরো আসতে আমিন। আরে ভাই আমিন বললো তা আগে আপনার অসুস্থতা ভালো হবে। যার জন্য দোয়া করবেন আগে সেই দোয়াটা আপনার জন্য কবুল হবে, বলেন আমিন। মাইথার দিয়া জামে মসজিদ ইসলামী পাঠাগার ও সমাজ কল্যাণ পরিষদ, এটাকে আল্লাহ কবুল করুক। আমার গিয়াস তালুকদারকে আল্লাহ কবুল করুক, আমার হেলালকে আল্লাহ কবুল করুক। রক্ত দেওয়া চেয়ারম্যান, এই হেলাল আর এই যে কাউসার বারবার গুলি করতে চেয়েছিল, রাখে আল্লাহ মারেকে মাইক দিয়া ঘোষণা করছে গুলি করুম গুলি করুম, ঘর থেকে বাইরে আয়। গুলি করলেই গুলি হয় না, দেশে থাকতে চাইলেই থাকা যায় না। বারো পদের খাওয়া রেডি করেছো, আল্লাহ বলছে খাওয়ার সময় শেষ।